কেউ যদি চল্লিশ বার পড়ে, আল্লাহ তারে গাইবি দনের সন্ধান দিবেন, আল্লাহ তারে গাইবি দনের সন্ধান দিবেন, খবর দিবেন। দোয়াটা কি? ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। আপনি যদি ফজরের সুন্নত ফরজের মাঝখানে চল্লিশ বার পড়েন, আল্লাহ তো আপনাকে সাহায্য করবেনই, বরং গাইবি দনের সুসংবাদ, গাইবি দনের সন্ধান আল্লাহ আপনারে দান করবেন। মেরে মোহতরম, এভাবে আমার যাত্রা, কাজের যাত্রা, এবাদত বন্দেগীর যাত্রা শুরু হবে শেষ রাত্রে থেকে, শেষ রাত্রে থেকে। আয় রে হায়, কেয়ামতে পরকালে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন নবীর কাছে, নবী, কোনো মানুষদের কি আল্লাহ তাআলা পরকালে বেলা হিসাব বেহেশতি বানিয়ে দিতে পারেন? নবী বলছিলেন, যারা শেষ রাতে উঠে নিরিবিলি বৈশা বৈশা কান্দে, কান্নার অভ্যাস করে, তাহাজ্জুদ পড়ে, আল্লাহ তাদের পরকালে হুকুম দিবেন, তুমি হাসতে হাসতে বেহেশতে চলিয়া যাও। এই জন্য আমরা যারা দায়িত্বশীল, মাফ করবেন আমাকে, মাদ্রাসার দায়িত্বশীল যারা আছেন, সংগঠনের দায়িত্বশীল যারা আছেন, গোষ্ঠীর দায়িত্বশীল যারা আছেন, আপনি তাহাজ্জুদ পড়েন, পড়ে পড়ে আল্লাহর সাহায্য চান, আল্লাহ তাআলা আল্লাহর গায়েব থেকে সাহায্য করবেন। এটা আল্লাহর নেজাম রয়ে গেছে। এইভাবে আমি যখন ফজরের নামাজ পড়ব, আমার কথা শুরু হয়েছিল যে জোহরের নামাজের সাথে সাথে আমরা কি আমল করব। এই একটা আমলের কথা বলছি, যে আমলের সাতটা লাভ। আর হইল, আপনি যখন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে নেবেন, ফজরের নামাজ আপনি পড়ে নিলেন, সাথে সাথে ভারতবর্ষের সবচেয়ে বড় আল্লাহর ওলি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, ওনার পরীক্ষিত আমল। আপনি পঁচিশ পারায় আছে সূরায়ে শুরা, তার উনিশ নম্বর আয়াত, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। আপনি যদি সত্তর বার করে পড়ার অভ্যাস করেন, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা পরীক্ষিত আমল, এই আমলওয়ালা কোনোদিন অভাব চিনবে না। আল্লাহু লাতীফুম বিইবাদিহি, আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদের প্রতি বড়ই মেহেরবান। কেমন মেহেরবান আমরা সব কথা বলতে পারি না। হায়াতুল হায়ওয়ান কিতাবে একটা ঘটনা আসে, আল্লাহ কেমন মেহের মেহেরবান একটু শুনেন, একটু অনুমান করেন। একটা লোক তবুক এলাকা দিয়া রওনা দিছে, একা একা, কেউ তার সাথী না। হঠাৎ করে পুরাতন একটা কুয়ার মধ্যে হুসুট খাইয়া পা পিছলে যাইয়া পড়ে গেছে, এত নিচে পড়ছে কেউ তাকে দেখে নাই, কেউ ডাকলো কেউ শুনবে না, এমন অবস্থায় আছে। মনে মনে ভাবতেছে আমার তো মরা ছাড়ার কোনো উপায় নাই। আপনারা বলেন কেউ না দেখলেও আল্লায় দেখছইন নি? মাতইন না সব। ইয়াকিনের তো দুর্বলতা আমাদের। আল্লাহ দেখছেন, আল্লাহ আরশো বসে হাসেন যে বন্দা কি বলছো, তোমাকে কেউ দেখে নাই, আমি আল্লাহ তো দেখছি, কেউ তোমার ডান ডাক না শুনলো আমি শুনতেছি রে। চলতেছে, মনে মনে ভাবতেছে মরণ ছাড়ার উপায় নাই, কয়দিন আমি উপবাস অবস্থায় থাকব। এর মধ্যে দেখা যায় একটা বিষধারী সাপ তার ওই কুয়ার দিকে তার দিকে যাইতেছে। মনে মনে কয়, কিছুদিন হয়তো ভুকা থেকে মরতাম, সাপটাই তো আমারে খাইয়া ফেলাইবে। সাপটা তার কাছে আসার পরে দেখা যায় খাওয়ার কোনো ভাব না, বরং তার লেজ দ্বারা তার গায়ের মধ্যে ফেস লাগাইয়া আস্তে আস্তে উপর দিকে টানতেছে। উপর দিকে টাইনা টাইনা কুয়ার উপরে উঠাইয়া তার লেজের ফেস ছাইরা জায়গা, আর তার ভাষায় বলে, এরে আল্লাহর বন্দা, কুয়ায় পড়ছিলে ভাবছিলে কেউ দেখে নাই, আল্লাহ দেখছেন, ভাবছিলে তুমি মারা যাবে, আল্লাহ আমার অন্তরে ঢাইলা দিছেন, তোমাকে এইভাবে উঠাইয়া কেয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষদের জন্য যেন একটা ওয়াজ হয়ে যায়। আল্লাহ বাঁচাবার চাইলে এইভাবে মানুষদের আল্লাহ বাঁচাইতে পারেন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি, আয়াতের সাদা সিধা অর্থ আল্লাহ আল্লাহর বন্দাদের প্রতি বড়ই মেহেরবান, বড়ই মেহেরবান, বড়ই দয়ালু। ইয়ারযুকু মান ইয়াশা, ইয়ারযুকুর তিনটা অর্থ আসে। একটা হইল সুস্থতা, সবচেয়ে বড় এক নম্বর অর্থ হইল সুস্থতা। আল্লাহ যারে সুস্থতা দেন তারে যেন বড় রিজিক দিলেন, বড় নিয়ামত দিলেন। সুস্থতার চেয়ে বড় নিয়ামত আর কিছু হইতে পারে না। ইয়ারযুকু, ইয়ারযুকুর দুই নম্বর অর্থ দাঁড়ায় আল্লাহ তারে এবাদত বন্দিগির তৌফিক দিবেন। আল্লাহ যারে এবাদত বন্দিগির তৌফিক দিবেন, এ বড় দামি, এ বড় সুখী, তার কোনো চিন্তা নাই। তিন নম্বরে ইয়ারযুকু মাইনি টাকা পয়সা ধন দৌলত দিয়া আল্লাহ সাহায্য করবেন। ভারতবর্ষের হাজি ইমদাদুল্লাহ মাহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে বড় আল্লাহর ওলি, তিনি বলেন প্রতিদিন ফজরের পরে পঁচিশ পারার সূরায়ে শুরার উনিশ নম্বর আয়াত, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ, কেউ যদি সত্তর বার করে পড়ার অভ্যাস করে, আল্লাহ তারে আল্লাহর গায়েব থেকে এমনভাবে সাহায্য করবেন, এ মরণ পর্যন্ত অভাব চিনবে না।